স্বাগত আজকের ভিডিওতে, আমি Hasan Khan. আজকে আছি সিলেটের Srimangal এ। সো Srimangal কথাটা শুনলেই আসলে সবার মাথায় একটা চা চা মাথা চলে আসে। সো আমরা একটু চা বাগান ঘুরে দেখব। তবে চা বাগানে আমরা পাহাড়ের মধ্যে এত চা বাগান দেখি, কিন্তু এটা আসলে কিভাবে তৈরি করা হয়, মানে এত সুন্দর বাগান অর্গানাইজ হতে কিভাবে হয়, তার একটা একদমই প্রাথমিক পর্যায়ে রয়েছে, সেটা হচ্ছে এই চায়ের চারা উৎপাদন। তো আমার পিছনে যে এই নার্সারিটা দেখতে পাচ্ছেন, এখানে মূলত হচ্ছে চায়ের যে চারাটা, সেখানে চারা উৎপাদিত হচ্ছে এবং এই উৎপাদিত চারা সিলেটের Srimangal এর বিভিন্ন পাহাড়ি এলাকায় ছড়িয়ে যাচ্ছে এবং সেখানে হচ্ছে এই চা গাছগুলো রোপণ করা হয়ে থাকে। তো আমরা আসলে চা জিনিসটা আমাদের প্রতিনিয়ত কিন্তু আমরা খাচ্ছি, উপভোগ করছি, কিন্তু আমরা কখন কি ভেবেছি যে এই চা উৎপাদনের জন্য আসলে কত পরিশ্রমের প্রয়োজন হয়, কত আসলে কষ্টযজ্ঞ সাধন করতে হয়। তো এইখানে হচ্ছে আমরা কিছুটা অংশ বুঝতে পারছি যে কত যত্ন সহকারে এই চায়ের চারাগুলো উৎপাদিত হচ্ছে। তো আমরা আরো চা বাগানও ঘুরে দেখব, সে পর্যন্ত দেখা হবে। আমরা আপাতত একটু যে চারা উৎপাদন হচ্ছে এই খামারটা দেখতে থাকি, আর আস্তে আস্তে করে হচ্ছে আমরা সামনে যে পাহাড়ি টিলার ভিতর দিয়ে আমরা চা বাগানগুলো দেখব। তো আমরা এদিকে দেখি কত সুন্দর সুন্দর চারা উৎপাদিত হচ্ছে।
এরা চায়ের গাছ আবিষ্কৃত করেন এবং পরবর্তীতে 1857 খ্রিস্টাব্দে মালনী ছড়াতে হচ্ছে এই চায়ের বাণিজ্যিক চাষাবাদ শুরু হয় এবং সেই থেকে এখন অবধি সেই 2023 সাল পর্যন্ত এখনো খুব সুন্দরভাবে সিলেটের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এই চা উৎপাদিত হচ্ছে এবং এই চা বাগানগুলোতে হাজার হাজার শ্রমিকরা কাজ করে তাদের জীবিকা আহরণ করছে এবং পরিবারের সচ্ছলতার মুখ দেখাচ্ছেন। তো এভাবে করে এখান থেকে আমরা যে চা বাগানগুলো দেখতে পাচ্ছি, এখানে অলরেডি একবার চা আহরণ করা হয়ে গেছে এবং আরো নতুন পাতা ছড়িয়েছে। আর কিছুদিনের মধ্যেই হচ্ছে আবার চা আহরণ করা হবে। এখান থেকে চা আহরণ করে কিভাবে আসলে প্রক্রিয়াজাতকরণ করা হয় সেটা আমরা সামনে যেতে যেতে দেখব। আপনাদের দেখানোর জন্য আমরা চায়ের বিভিন্ন কোম্পানিতে গিয়েছিলাম, ফ্যাক্টরিতে, তবে রেস্ট্রিক্টেড থাকায় আমরা আসলে প্রবেশ করতে পারিনি, কারণ বর্তমানে চা প্রক্রিয়াকরণ প্রক্রিয়া বন্ধ আছে। 2-1 মাস পরেই হচ্ছে আবার চালু হবে, তখন হয়তো কোনো এক সময় আপনাদের দেখা হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।